Hello guys, welcome back to my channel KR simple life. So এই গরমে তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, কিন্তু বিশ্বাস করো আমরা একটুও ভালো নেই। যাই হোক, এর মধ্যেও তোমাদের সাথে চলে এলাম একটা ভিডিও শেয়ার করতে। আর আজকে আমরা যাচ্ছিলাম হচ্ছে আমার মাসির বাড়ি, কারণ সেখানে আমার দাদার ছেলের বড় কাছারিতে পুজো দিতে যাওয়ার কথা, তাই আমরা সবাই রেডি হয়ে চলে এসেছিলাম। আর আমি আর দিদি দুজনেই উঠে পড়েছিলাম অটোতে, আর উঠেই ফেসে গেছিলাম জ্যামে। আর এটা আমাদের সাথেই হয়, যখন কোথাও যাওয়ার তাড়া থাকে তখনই আমরা এরকম ভিড়ের মধ্যে আটকে যাই। তো আমাদের মাসির বাড়ি আর যাওয়া হয়ে ওঠেনি, কারণ আমরা অনেকটাই লেট করে ফেলেছিলাম। তাই আমরা আমাদের গাড়ি আসার অপেক্ষা করছিলাম যে গাড়ি এলে একেবারে উঠে যাব। আর দেখো গাড়ি চলে এসেছিলো। আর জানো তো এই হাতি গাড়িগুলোতে শাড়ি পরে উঠতে আমাদের খুবই প্রবলেম হয়েছিল। আর দেখো এই বাছুরটা এমন দৌড়াচ্ছিল, মনে হচ্ছে আমাদের গাড়ির সাথেই পাল্লা দিয়ে ছুটছে। আর তারপর এখানে সবাই খুব মজা করছিল, কারণ অনেক দিন পর সমস্ত আত্মীয় স্বজন যখন এক জায়গায় হয় তখন বুঝতেই পারছো যে কী লেভেলের আনন্দটা হয়। তো এর মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম হচ্ছে যে হোটেলটা বুক করা হয়েছিল বড় কাছারিতে সেখানে, কারণ এগুলো সব আমাদের আগে থেকেই ঠিক করা ছিল। আর দেখো ঘোড়ার গাড়ি নিয়ে আসা হয়েছিল পুজো দিতে, কারণ ঘোড়ার গাড়ি নিয়ে আসার একটা কারণ হচ্ছে যে আমার দাদা মানসিক করেছিল যে বাবুকে ঘোড়ার গাড়ি করেই পুজো দিতে নিয়ে আসবে। তাই আমাদের ফ্যামিলিতে মানে প্রথমবার মানে ঘোড়ার গাড়ি করে বাবার কাছে পুজো দিতে আসা হয়েছে। একটা অন্যরকম ফিল হচ্ছিল, প্রত্যেকেরই খুব খুব ভালো লাগছিল। আর দিদি তো গিয়ে খুবই মজা করেছে সবার সাথে, আর সমানে এই ঘোড়াগুলোর পিছনে লেগে যাচ্ছিলো। আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে তোর কোন ঘোড়াটা ভালো লাগছে রে? ও বলছিল যে চকলেটটা। আমি যে আমারও ওটাই ভালো লাগছিলো। বলছে হ্যাঁ, আর সাদাটা কি নোংরা নোংরা। তারপর আমি উঠে পড়েছিলাম ঘোড়ার গাড়িতে একটু ভিডিও আর ফটো তোলার জন্য, আর ওকে ডাকছিলাম এই তুই এদিকে আয়। তো তারপর আমরা দুজন মিলে কিছু ভিডিও করেছিলাম। আর জানো তো একা একা আমি কোথাও গেলে ভিডিও টিডিও করি না, কিন্তু যখন সঙ্গী পেয়ে যাই তখন আর ছাড়ি না। তো তারপর দেখো এই হচ্ছে আমাদের বাবু, মানে আমার দাদার ছেলে, যার বড় কাছারিতে আমরা মানে পুজো দিতে আমরা গেছি যার জন্য। তো ওর এখন বয়স 5 বছর। এটা অনেক দিন ধরেই প্ল্যান চলছিল যে পুজো দিতে আসবে, ফাইনালি চলেই এসেছিলাম। আর এই হচ্ছে দেখো ঠাকুর, কি সুন্দর মিষ্টি মুখ গোপালের, খুব সুন্দর লাগছিল। তো তারপর আমি আর দিদি দুজন মিলে ডালা নিয়ে চলে গেছিলাম পুজো দিতে। তখন অনেকেই পুজো দিতে যায়নি, আমরাই প্রথম বেরিয়েছিলাম, কারণ আমরা দুজনেই বলছিলাম যে চলো আগে পুজোটা দিয়ে আসি, তারপর এসে আমরা যা খুশি করার করব, কারণ পুজোটা দিয়ে এলে নিশ্চিন্ত হওয়া যাবে। তো তাই জন্য আমরা প্রথমেই চলে গেছিলাম হচ্ছে পুকুরে, পুকুরে জল তুলতে গেছিলাম ঘটে। তো আর গিয়ে দেখছি কি ভিড়, অন্যান্য দিন আরও ভিড় থাকে, তো আমি তো ভাবলাম তাও একটু ফাঁকা পাবো, কিন্তু পাইনি, কি আর করা যাবে। তো আমার দিদির না পুকুরে নামতে খুব ভয়, ও খুবই ভয় পায় পুকুরে নামতে। তো আমি বলছিলাম যে কিছু হবে না, কি আর হবে, যা এখানে এত লোক আছে। আর যেহেতু ও সাঁতার জানে না সে কারণে ওর আরও ভয়। আর দেখো এই বাচ্চাটার গায়ে যে দড়িগুলো দেখতে পাচ্ছ না, এটাকে আমি প্রথমে দেখে না খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
তো তারপর আমিও এর ফাঁকে একটু পা হাত পা মুখ ধুয়ে নিয়েছিলাম। তারপর আমার দিদিও ধুয়ে নিচ্ছিলো। আর ওর জলটা তোলা হয়ে গেলে আমরা দুজন মিলেই চলে গেছিলাম হচ্ছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর যেতে যেতেই দোকানদারগুলো সাইড থেকে এত ডাকছিল ডালা নেওয়ার জন্য, কিন্তু আমরা তো অলরেডি ডালা নিয়েই নিয়েছিলাম। তো তারপর দেখো মন্দিরের সামনে আমরা পৌঁছে গেছি, আর গিয়ে দেখছি কি ভিড়, মানে ভাবতে পারছি না যে এতটা ভিড়। আমরা ভাবছি কি করে ঢুকবো পুজো দিতে, কি করে যাব। তো কিছুক্ষণ তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে একটু ফাঁকা হোক যাব, কিন্তু দেখলাম যে ফাঁকা আর হবে না। তো দিদি বললো যে চলেই চ ভিড় ঠেলে, আমি তুই আগে আছিস তুই চ। তো দেখো ফাইনালি আমরা মন্দিরে ঢুকতে পেরেছিলাম। গরমে তো ঘেমে স্নান হয়ে গেছিলাম। যাই হোক করে বাবার মাথায় জলটা ঢেলে পুজোটা দিয়ে আমরা নিচে নেমে পড়েছিলাম। যেখানে ধূপ মোমবাতি জ্বালায় না নিচে, ওইখানে। আমার দিদি তো খুব রেগে গিয়েছিল, একে ভিড়ে মানুষের মানে ঠেলাঠেলি, আর তার মধ্যে হচ্ছে গিয়ে সামান্য ঠাকুরের কাছে পুজো দিতে এসছে সেখানেও মানে ঠেলাঠেলি শুরু করেছে। শান্তিপূর্ণভাবে দিয়ে দিলেই হয়, কিন্তু কে কার কথা শোনে, সবারই আগে যাওয়ার তাড়া। তো তারপর পুজো দিয়ে আমরা যাচ্ছিলাম হচ্ছে ওই হোটেলের দিকে। আর দেখো কত বৃষ্টি হচ্ছে কতটা, আর আমি তো আমার অবস্থা দেখো কতটা, মানে শাড়ি উপরে তুলে ফেলেছি, এতটাই কাদা ফাদা লাগছিল। আর আমি আমার মাসির সাথে একটু কথা বলছিলাম। তো তারপর দিদি চলে এসেছিলো হোটেলে, আর এসেই ভিডিও করতে শুরু করে দিয়েছিল। আর আমি হাঁ করে ওর দিকেই তাকিয়েছিলাম আর ভাবছিলাম বাপরে বাপ, সবে পুজোটা দিয়ে এসছে আর শুরু হয়ে গেছে। তারপর আমি ওকে বলছিলাম যে চল একটু খাবারের দিকে দেখে আসি যে কী কী হয়েছে। আর খাবারের ওখানে গিয়ে আমার তো মাথায় হাত, এই গরমের সময় লুচি, আমি ভাবছি কী করব। তারপর ভেবেও দেখলাম যে পুজো দিতে গেছি, নিরামিষ খাবার ছাড়া তো কিছু হবেও না, আর লুচি ছাড়া কী বা হবে, এত লোক। আর জানো তো এই হোটেলটার যে ফ্লোরটা মানে নিয়েছিল এটাও খুব বড় ছিল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই হচ্ছে আমার বৌদি, মানে আমার দাদার বউ। ও জল মানে বৌদি জল খাচ্ছিল আর ও ভিডিও করছিল, ওকে বলছে এই দেখো জল খাচ্ছি। তো তারপর রাজার কাছে চলে গেছিলো আর ওকে বলছে চল খেতে যাবি চল, তোর বউ ওদিকে দাঁড়িয়ে আছে তোকে ডাকছে। তারপর আমার ভাই, দুটো ভাই ছিল, ওদেরকে মানে একটা মাসির ছেলে আর একটা আমার ভাই। তো ওরা কেউই খেতে বসেনি, আমার মাসির ছেলে লাস্টে বসেছিল আমাদের সাথে। তো দেখো আমরা বসে পড়েছিলাম খেতে সবাই মিলে। আর গরমটা এত লাগছিল আমি চুল টুল গুটিয়ে তুলে নিয়েছিলাম। তারপর একটু হাত টাত ধুয়ে এসে বসে পড়েছিলাম খেতে। আর আমার দিদি দেখো জল দিচ্ছিল, আর আমার থালায় দিয়ে দিয়েছিল হচ্ছে লুচি শুধু, কারণ আমি হচ্ছে ছোলার ডাল খাবো না। আর আমার একটু স্বভাব আছে যে অন্যের থালা থেকে খোঁজলানো, তাই আমি আমার দিদির থালা থেকে নিয়ে নিয়েছিলাম একটু ছোলার ডাল। কিন্তু বিশ্বাস করো ছোলার ডালটা এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো। আর যাই হোক আমরা সবাই খুব খুব মজা করেই খাচ্ছিলাম, ফোকটিয়া খাবার কেনা মজা করে খায়। যাই হোক খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেছিলাম একটু ওই পার্কের দিকে, ওই পুকুরের পাশে যে সুন্দর রেলিং দেওয়া জায়গাটা আমাদের তো খুবই ভালো লাগে। আমরা যখনই যাই বড় কাছারিতে পুজো দিতে তখনই এই জায়গাটায় যাই ঘুরতে। আর হাঁটতে হাঁটতেই আমরা চলে গেছিলাম বাবার মন্দিরের কাছে, আর গিয়ে দেখছি পুরো ফাঁকা। আর আমি আর দিদি বলছিলাম যে যখন পুজো দিতে এসেছিলাম তখন তো এরকম ফাঁকা থাকলে পারতো রে, এখন ফাঁকা। তো তারপর ওখান দিয়ে ঘুরে টুরে আমরা চলে এসেছিলাম এবার আমাদের আবার হোটেলের দিকে, কারণ এবার আমরা সবাই বাড়ি ফিরবো। আর ফেরার পথে না আমি ওই ফুলগুলো মানে মাথায় যে ফুল টুলের যে ব্যান্ডগুলো পাওয়া যায় ওইগুলো একটা কিনেছিলাম। এটাও কিনেছিলাম আমার একটা ভাইজির জন্য, আর নিজেই পরে দেখছিলাম কেমন লাগে। আর এটা আমার দিদিও পরে ট্রাই করছিল। তো তারপর দেখো আমরা খাচ্ছিলাম হচ্ছে এই ঠান্ডা জল। আমি নেওয়ার আগেই আমার ভাই নিয়ে নিয়েছিল, আমার খুব রাগ হচ্ছিল। আর এই প্রথমবার বড় কাছারিতে গিয়ে আমি আলু কাবলি খাইনি, নইলে প্রত্যেকবার আমি আলু কাবলি আর ফুচকাটা খাবোই। মানে দুপুরে ওই লুচি খেয়ে পেটটা এত আইঢাই হয়ে গেছিলো যে আমরা আর কিচ্ছু খেতে পারিনি, শুধু এই বরফ জলটা খেয়েছিলাম। আর তারপর দেখো আবার একটা পিঙ্ক কালারের কিনে এনেছিলাম, আর বলছিলাম দেখ তো আমায় কেমন লাগে। দেখো ভালোই লাগছিল, আবার খুলেও দিয়েছিলাম যে বাচ্চাদের জিনিস। তারপর আমরা চলে গেছিলাম মাসির বাড়ি। আর বৌদির হাতে ছিল যে এই ফ্যানটা বাবুকে একটা মানে আমাদের একটা পরিচিত লোক কিনে দিয়েছিল। আর জানো তো এই ফ্যানের ব্লেডটা আনতে না আনতেই খারাপ করে ফেলেছিল, কারণ আমাদের বাবুটা খুবই ওস্তাদ যাকে বলে, বাচ্চারা যেমন হয়। এরপর আমরা চলে যাব হচ্ছে বাড়ি সবাইকে বিদায় দিয়ে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর দেখা হবে নতুন কোনো ভিডিও। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, টাটা।